নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমে বলি কার্লেস কুয়াদ্রাতের কথা। তো কাল রাতে কলকাতা থেকে চুপচাপ স্পেনে ফিরে গেলেন কোচ কার্লেস কুয়াদ্রাত। কার্লেস কোনো কন্ট্রোভার্সি না করে, কারোর উপর কোনো অভিযোগ না করে একটা পোস্টে ইস্টবেঙ্গলকে thank you জানিয়ে বিদায় নিলেন। কোচ কিন্তু নিঃশব্দে বিদায় নেওয়াই পছন্দ করলেন। প্রকৃত অর্থেই তিনি জেন্টালম্যান, কোনো কম্পেনসেশনও চাননি, তার সাথে কি হয়েছে কোনো অভিযোগও করেননি, ডিগনিটির সাথে কিন্তু বেরিয়ে গেলেন। আমরা কোচ কার্লেস কুয়াদ্রাতকে তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানাই। এরপর যদি আমরা একটু ইস্টবেঙ্গলের নতুন কোচ প্রসঙ্গে কথা বলি, তো কালকে তোমাদের যেমন বলেছিলাম ইস্টবেঙ্গলে কোচ হওয়ার দৌড়ে বর্তমানে দুজন এগিয়ে আছে, একজন বিএফসির অ্যাডভাইজার অ্যালবার্ট রোকা আর একজন কিন্তু বসুন্ধরার প্রাক্তন কোচ অস্কার ব্রুজোন। পরবর্তী সময় সন্ধ্যের দিকে কিন্তু সেই খবরটাই বেরিয়ে আসে। এবার ব্যাপার হচ্ছে East bengal এনাদের সাথে কথা বললেও এনাদের স্যালারি কিন্তু অত্যন্ত হাই। অস্কার ব্রুজনের যেরকম হাই স্যালারি, অ্যালবার্ট রোকার তো তার থেকেও বেশি স্যালারি। অ্যালবার্ট রোকাকে নিতে গেলে কিন্তু ইস্ট বেঙ্গলকে বাজেটের ওপরেও যেতে হবে, কারণ রোকা একটা বিএফসির সিকিওর চাকরি ছেড়ে আসবে, সে তো চাইবে তার স্যালারিতে একটা হাইক হোক। তো সে চাইলেও ইস্টবেঙ্গলের পক্ষে ব্যাপারটা কিন্তু বাজেটের বাইরে চলে যাচ্ছে। এবার ম্যানেজমেন্ট রোকার সাথে কিন্তু নেগোসিয়েশন চালাচ্ছে, যদিও ব্যাপারটা এগাচ্ছে কিনা সেই ব্যাপারে সন্দেহ আছে, তাও East bengal ট্রাই করছে। পাশাপাশি অস্কার ব্রুজনকেও ট্রাই করা হচ্ছে। কালকে মোটামুটি কিন্তু এটা ক্লিয়ার হয়ে গেছে যে অস্কারকে রিচ করা হয়েছে East bengal ম্যানেজমেন্টের পক্ষ থেকে, এবং একটা বড় পোর্টাল কিন্তু দাবি করছে যদি কোনো রকম অঘটন না ঘটে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের পরবর্তী কোচ হতে চলেছে অস্কার ব্রুজোন। রোকার মতো না হলেও অস্কারেরও স্যালারি কিন্তু অত্যন্ত হাই, সে তার নিজস্ব সেট আপ নিয়ে আসবে, তাদের খরচ আছে। প্লাস অস্কার দাবি করেছে যে সে কোচ হয়ে আসলে প্রথমে কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ক্লেটনকে চেঞ্জ করতে হবে, ক্লেটনকে রিলিজ করে দিতে হবে এবং ক্লেটনের জায়গায় এনি how যেন তেন প্রকারে রবসন রবিনহোকে নিয়ে আসতে হবে। এর মধ্যে কিন্তু দুটো সমস্যা আছে। এক, এত হাই স্যালারি দিয়ে এক তো তাকে আনতে হবে, তারপরে রবসনের মার্কেট ভ্যালু প্রায় 7 কোটি টাকা এবং সেই 7 কোটি টাকা খরচা করে রবসনকে আনতে হবে ক্লেটনকে ছেড়ে। ইতিমধ্যেই আমরা দেখেছি East bengal এই সিজনে কিন্তু যথেষ্ট খরচ করেছে, আবার একটা 7 কোটি টাকার প্লেয়ার আনার মতো বাজেট East bengal জোগাড় করতে পারবে কিনা সেটাও দেখার। আবার আনোয়ার মামলা এখনও ঝুলে আছে, East bengal যদি সেখানেও ব্যান খায় দুটো ট্রান্সফার উইন্ডো, তখনও তো প্লেয়ারটাকে আনতে পারবে না। তো এত কিছু মাথায় রেখেই ইস্ট বেঙ্গলকে এখন ডিসিশন নিতে হবে তারা অস্কারকে ফাইনাল করবে কিনা। East bengal এখন এই রিস্কটা যদি নিয়ে নেয় তাহলে অস্কার ব্রুজনের ইস্ট বেঙ্গলের কোচ হওয়া শুধু সময়ের অপেক্ষা। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু Mohunbagan এর কথা বলি, তো Mohunbagan এর কিন্তু জোড়া সুখবর এলো। আলবার্তো রড্রিগেজ যিনি চোটের কারণে গত ম্যাচে খেলতে পারেননি, সেই আলবার্তো কিন্তু পুরোপুরি অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে। মোহামেডানের সাথে ম্যাচে আলবার্তো নামতেই পারে, সে ফিট রয়েছে বর্তমানে। এছাড়া আরেকজন প্লেয়ার যিনি পুরোপুরি ফিট হয়ে ফুল অন প্র্যাকটিস করছেন, তিনি হচ্ছেন আশিক কুরুনিয়ান। আশিক কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচে নামতে পারে, মূল দলের সাথে পুরো চুটিয়ে অনুশীলন করছে আশিক। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো কালকে জামশেদপুর ম্যাচ রয়েছে, দল অলরেডি পৌঁছে গেছে জামশেদপুরে। প্রথমে একটা কনফিউশন দূর করে দিই, কালকে ম্যাচে হীরা মণ্ডলের খেলার কিন্তু কোনো চান্স নেই, কারণ হীরাকে জামশেদপুরে নিয়েই যাওয়া হয়নি এখনো পর্যন্ত। অনেকেই বলছেন হীরা বলেছে সে সম্পূর্ণ ফিট, তাই সে কালকের ম্যাচে খেলতে পারে, এরকম কিন্তু না। হীরা এখনো খুঁড়িয়ে হাঁটছে, তাই তাকে জামশেদপুরে নিয়েই যাওয়া হয়নি। এছাড়া কোচ বিনো শ্যামল ছাড়া কিন্তু সব জুনিয়র প্লেয়ারদের নিয়ে গেছেন। জেসিন, আমন, বিষ্ণু, সায়ন, তন্ময় সবাই গেছে। কোচ বিনো বলেছে, আমি আমার প্লেয়ারদের কোয়ালিটির ওপর সম্পূর্ণ বিশ্বাস করি, ওরা কিন্তু খুবই পরিশ্রম করছে। হ্যাঁ, আমরা তিনটে ম্যাচ জিততে পারিনি ঠিকই, কিছু ভুলও করেছি, তা সত্ত্বেও কিন্তু আমরা আবার শক্তিশালী হয়েই ফিরে আসবো। এটাই East bengal এত বছর ধরে করে এসেছে। প্লেয়াররা তাদের রেসপন্সিবিলিটি বোঝে। শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গলের বাঙালি ফুটবলাররা জেতার জন্য মরিয়া প্রচেষ্টা করছে, প্র্যাকটিসে সেটাই কিন্তু দেখে বোঝা যাচ্ছে। সবার মধ্যে এই জিনিসটাই যদি ঢুকে যায় তাহলে ম্যাচ জেতা কিন্তু খুব একটা কঠিন হবে না। দেখা যাক এখন কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।